আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। বিহারে বিধানসভা নির্বাচনের প্রথম দফায় আজ আঠেরোটি জেলায় একশো একুশটি আসনে ভোট নেওয়া হবে। ভোট গ্রহণ শুরু সকাল সাতটায়। পশ্চিমবঙ্গের চার জেলায় এসআইআর এর কাজ খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দল বর্তমানে এ রাজ্যে। ইকশাক জাহাজ আজ ভারতীয় নৌবাহিনীতে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত হবে। জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে এক বছরব্যাপী কর্মসূচির সূচনা করবেন। ভারত ও অস্ট্রেলিয়া আজ চতুর্থ টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে পরস্পরের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। বিহারে বিধানসভা নির্বাচনের প্রথম দফার জন্য আজ ভোট গ্রহণ। এই পর্বে আঠেরোটি জেলার একশো একুশটি বিধানসভা আসনে ভোট নেওয়া হবে। এর মধ্যে রয়েছে পাটনা, বৈশালী, নালন্দা, ভোজপুর, মুঙ্গের, সারন, সিওয়ান, বেগুসরাই, গোপালগঞ্জ, মুজাফফরপুর, দ্বারভাঙ্গা, মাধেপুরা, শহর ইত্যাদি কেন্দ্র। সকাল সাতটায় ভোট গ্রহণ শুরু হবে, চলবে সন্ধে ছটা পর্যন্ত। তবে নিরাপত্তার কারণে বখতিয়ারপুর, মাহিষী, তারাপুর, মুঙ্গের, জামালপুর এবং সূর্যগড় বিধানসভা কেন্দ্রের ছাপ্পান্নটি বুথে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট নেওয়া হবে। সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য কঠোর নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। সম্পূর্ণ প্রক্রিয়ার ওপর নজরদারির জন্য একটি আধুনিক কমান্ড ও কন্ট্রোল সেন্টার তৈরি করা হয়েছে। প্রত্যেকটি ভোট কেন্দ্রেই রয়েছে ওয়েবকাস্টিং এর ব্যবস্থা। সব ভোট কেন্দ্রে রাজ্যে রাজ্য পুলিশের পাশাপাশি নিরাপত্তার দায়িত্বে থাকছে কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী। মহিলা পরিচালিত বুথের সংখ্যা নশো ছাব্বিশ, অন্যদিকে একশো সাতটি দিব্যাঙ্গজন পরিচালিত বুথ রয়েছে। পাটনায় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে খোলা হয়েছে বিশেষ কন্ট্রোল রুম। এই পর্যায়ে এক হাজার তিনশো চোদ্দ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন তিন কোটি পঁচাত্তর লক্ষেরও বেশি ভোটদাতা। একশো বাইশ জন মহিলা প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন। বিজেপি ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে কংগ্রেস ভোট চুরির যে অভিযোগ এনেছে, কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু তার সমালোচনা করেছেন। নতুন দিল্লিতে গতকাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে শ্রী রিজিজু বলেন, ভোটার তালিকায় কোনো অসঙ্গতি থাকলে কংগ্রেসের উচিত নির্বাচন কমিশনে অভিযোগ জানানো। তা না করে তারা শুধু নির্বাচন কমিশনের সমালোচনা করছে।
मैंने आपको क्लियरली कह दिया कि वोटिंग से पहले सब पार्टी के पास वोटर लिस्ट होते हैं, देखते नहीं है क्या वो लोग? इतना तो मेहनत करो ना, वोटर लिस्ट चेक करो, हर गली में सबको मालूम है कौन कौन वोटर है। अगर नकली वोटर है तो भी उस गांव का सरपंच, वहां के जो बी एल पी, वहां का जो हमारे एजेंट्स होते हैं, ऑफिसर, सबको मालूम है। वोटर लिस्ट अगर कहीं नाम गड़बड़ है तो उसको शुद्धिकरण के लिए भी इलेक्शन कमीशन का व्यवस्था बनाया हुआ है। अब व्यवस्था में मेहनत कर करके उसमें हिस्सा तो लेते नहीं है, यहाँ इल्जाम लगाने के लिए आ जाते हैं।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর কাজ খতিয়ে দেখতে senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল পশ্চিমবঙ্গে এসেছে। উত্তরবঙ্গের চার জেলা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে এসআইআর এর কাজের পর্যালোচনা করতে সংশ্লিষ্ট জেলা নির্বাচনী আধিকারিক, অতিরিক্ত জেলাশাসক ইলেকশন, জেলা ওসি ইলেকশন, সংশ্লিষ্ট জেলাগুলির ইআরও, এইআরও ও প্রযুক্তি আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন তারা। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল, অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাস নির্বাচন কমিশনের ওই প্রতিনিধি দলের সঙ্গে রয়েছেন। আলিপুরদুয়ার কালেক্টরেট মিটিং হলে আজ বৈঠক করবে প্রতিনিধি দলটি। এরপর তারা ফিল্ড ভিজিট করবেন। কোচবিহারে উৎসব অডিটোরিয়ামে বৈঠকে যোগ দেওয়ার পাশাপাশি তাদের ফিল্ড ভিজিট করার কথা। আগামীকাল নির্বাচন কমিশনের ওই প্রতিনিধি দল জলপাইগুড়ি জেলা পরিষদ অডিটোরিয়ামে বৈঠক করবেন। এরপর ফিল্ড ভিজিট করে শিলিগুড়িতে যাবেন। শিলিগুড়ি সার্কিট হাউসে ওই দিনই দার্জিলিং জেলার সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন তারা। সেখানেও ফিল্ড ভিজিটের কর্মসূচি রয়েছে কমিশনের দলটির। ইকশাক জাহাজ আজ ভারতীয় নৌবাহিনীতে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত হবে। কোচির নৌঘাঁটিতে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, সামুদ্রিক অভিযানের জন্য জলের গভীরতা, তটরেখা, ঢেউ ইত্যাদি সংক্রান্ত সমীক্ষার ক্ষেত্রে এই জাহাজ বিশেষ কার্যকরী হবে। জাহাজ নির্মাণে ভারতের স্বনির্ভর হয়ে ওঠার পথে এটি একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। মন্ত্রক আরও জানিয়েছে, সংস্কৃতে ইকশাক নামের অর্থ গাইড বা পথপ্রদর্শক। জল সংক্রান্ত নানা সমীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্য নৌবাহিনীর বিভিন্ন কার্যক্রম এবং ভারতের সামুদ্রিক নিরাপত্তা পরিকাঠামোকে আরও শক্তিশালী করবে বলে মনে করা হচ্ছে। বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল গতকাল অকল্যান্ডে নিউজিল্যান্ডের বাণিজ্য মন্ত্রী টড ম্যাকলের সঙ্গে সাক্ষাৎ করেন। ভারত নিউজিল্যান্ড বাণিজ্য সম্মেলনে শ্রী গোয়েল সমুদ্রপথে জাহাজ চলাচল, প্রতিরক্ষা, শিক্ষা এবং পর্যটন সহ বিভিন্ন ক্ষেত্রে দুদেশের সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা করেন। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন এবং ম্যাকলের সঙ্গে তিনি সেদেশে বসবাসকারী ভারতীয়দের উদ্দেশ্যে ভাষণ দেন। শ্রী গোয়েল বলেন, দুদেশের সরকার বাণিজ্যের পথ সুগম করতে শুল্কের বোঝা কমানো, লাল ফিতের ফাঁস থেকে মুক্তি এবং সহজে ব্যবসার উপর জোর দিচ্ছে।
From a fragile five to the top five, it's been a relentless pursuit to promote ease of doing business, to attract investments through laying down the red carpet, eliminating red tapeism, making it easier to do business in India through lesser compliances, lesser tax burdens. We've continuously been reducing taxes, both direct and indirect, through less paperwork, no more threat of criminalization of laws which threaten you with legal action for small misdemeanors. The effort is to make India an attractive destination.
নতুন এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি মন্ত্রক চলতি মাসের এগারো এবং বারো তারিখে নতুন দিল্লিতে গ্রিন হাইড্রোজেন সংক্রান্ত এক আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেছে। International Conference on Green Hydrogen দু হাজার পঁচিশ শীর্ষক এই সম্মেলনের উদ্দেশ্য হল গ্রিন হাইড্রোজেনের উৎপাদন বাড়ানো, পরিকাঠামো তৈরি, চাহিদা বৃদ্ধি এবং আন্তর্জাতিক ক্ষেত্রে সহযোগিতায় উৎসাহ প্রদান। ভারতীয় বংশোদ্ভূত ঘাজালা হাশমি ভার্জিনিয়ার লেফটেন্যান্ট গভর্নরের পদে নির্বাচিত হয়ে ইতিহাস করেছেন। প্রথম দক্ষিণ এশীয় আমেরিকান এবং প্রথম ভারতীয় বংশোদ্ভূত মহিলা হিসেবে তিনি এই পদে এলেন। একষট্টি বছর বয়সী ডেমোক্র্যাট হাশমি রিপাবলিকান প্রার্থী জন রেডকে পরাজিত করেন। ছ বছর আগে তিনি প্রথমবার ভার্জিনিয়া প্রদেশের সিনেটর হিসেবে ইতিহাস করেছিলেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে এক বছর ব্যাপী কর্মসূচির সূচনা করবেন। সংস্কৃতি মন্ত্রকের পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পরের বছরের সাতই নভেম্বর পর্যন্ত এই কালজয়ী সৃষ্টির দেড়শো বছর পূর্তির নানা অনুষ্ঠান আয়োজিত হবে। এই স্তোত্রের সঙ্গে দেশের জাতীয় গর্ব, ঐক্য ও স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জড়িয়ে রয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা গত মাসে বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানের প্রস্তাবে সম্মতি দেয়। এই উপলক্ষে দেশজুড়ে বিভিন্ন স্থানে প্রদর্শনী, চলচ্চিত্র প্রদর্শন, স্মারক স্ট্যাম্প ও মুদ্রা তৈরি হবে। মার্কিন যুক্তরাষ্ট্রে উৎপাদন বৃদ্ধি এবং বাণিজ্য ঘাটতি কমানোর জন্য উনিশশো সাতাত্তরের আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন আইইইপিএ ব্যবহার করে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে শতাধিক দেশের আমদানির ওপর যে শুল্ক আরোপ করেছেন তার বিরুদ্ধে দায়ের হওয়া গুরুত্বপূর্ণ মামলায় মার্কিন সুপ্রিম কোর্টের বিচারপতিরা সংশ্লিষ্ট আইনটি ব্যবহারের বৈধতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। এই মামলাকে সাম্প্রতিক সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক মামলা হিসেবে বিবেচনা করা হচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প তার ক্ষমতার সীমার মধ্যে থেকে কাজ করেছেন নাকি কংগ্রেসের কর আরোপের অধিকার লঙ্ঘন করেছেন তা নির্ধারিত হবে এই মামলার মাধ্যমে। মার্কিন যুক্তরাষ্ট্রে ইউপিএস কার্গো বিমানের দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে নয়। কেন্টাকির লুইসভিল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়ানের সময় বিমানটি ভেঙে পড়ে। জরুরি ব্যবস্থাপনা ও কেন্টাকি ন্যাশনাল গার্ডের মাধ্যমে দ্রুত ত্রাণ সহায়তা পৌঁছে দিতে গভর্নর অ্যান্ডি বেসিয়ার জরুরি অবস্থা ঘোষণা করেছেন। ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফির খবর করার জন্য মিডিয়া অ্যাক্রেডিটেশনের শেষ তারিখ দশই নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। অনুমতিপত্র প্রাপ্ত সাংবাদিকরা এই চলচ্চিত্র উৎসবের বিভিন্ন খবর সংগ্রহ করতে পারবেন, যার মধ্যে রয়েছে ফিল্ম স্ক্রিনিং, মাস্টার ক্লাস, বিশেষজ্ঞদের আলোচনা এবং সাংবাদিক বৈঠক। একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের আজ সূচনা হবে। বিকেলে কলকাতার ধনধান্য প্রেক্ষাগৃহে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শত্রুঘ্ন সিনহা, সৌরভ গাঙ্গুলি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উৎসবে বিশেষ অতিথি হিসেবে অংশ নেবেন পরিচালক সুজয় ঘোষ।
ভারতীয় আবহাওয়া দপ্তর এই মাসের আট তারিখ পর্যন্ত তামিলনাড়ুর বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। কর্ণাটক, রায়লসীমা, তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকলে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ভারত ও অস্ট্রেলিয়া আজ চতুর্থ টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে পরস্পরের মুখোমুখি হবে। অস্ট্রেলিয়ার গোল্ড কোস্টের হেরিটেজ ব্যাংক স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর পৌনে দুটোয়। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এক এক হয়ে রয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। বিহারে বিধানসভা নির্বাচনের প্রথম দফায় আজ আঠারোটি জেলায় একশো একুশটি আসনে ভোট নেওয়া হবে। ভোট গ্রহণ শুরু সকাল সাতটায়। পশ্চিমবঙ্গের চার জেলায় এসআইআর এর কাজ খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দল বর্তমানে এই রাজ্যে। খবর শেষ হলো। এর পরের খবর সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।